আজকের এই ভিডিওটি সকল ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব কিছুদিন পরে পরেই যে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ হতে চলেছে, সেই এক্সাম ফর্ম ফিল আপের জন্য আপনাদের কাদের কত টাকা পে করতে হবে। দেখুন, প্রত্যেকের যে আর্থিক অবস্থা সমান বা এক একটু সচ্ছল তেমনটা নয়, অনেকেরই কিন্তু এই সমস্ত টাকা পয়সাগুলো একটা জোগাড় করার ব্যাপার থাকবে। সেই কারণে আজকের এই ভিডিওতে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হবে। এবার যার যেমন সুবিধে হবে সেক্ষেত্রে অনেকের থাকবে এই সমস্ত অ্যামাউন্টগুলো কাদের মানে অনেকের কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু অনেক সুপ্রিয় ছাত্রছাত্রীদের কাছে এগুলো যদি আগাম জানা থাকে। আবার একদিকে এই exam form fill up, assignment, এই রিনিউয়াল, এগুলো কিন্তু ম্যান্ডাটরি, আপনি অতি অবশ্যই আপনাকে করতে হবে। এখানে আপনার যে মানে আপনার মানে টাকা পয়সা নেই আপনি করবেন না, তো সেই রকম তো হবে না, আপনাকে করতে হবেই হবে। সেই জায়গা থেকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কত টাকা খরচ হবে। তার আগে সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের একটা ডাউট ক্লিয়ার করে দিই। এক্ষেত্রে আমরা প্রায় ভিডিওতে আমরা জানিয়ে দেই যে রিনিউয়াল রিনিউয়াল করা বাধ্যতামূলক, রিনিউয়াল না করলে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে না একজন সুপ্রিয় ছাত্র বা ছাত্রী। আবার আমরা একদিকে বলছি যে ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের রিনিউয়ালের আগে এক্সাম ফর্ম ফিল আপ হয়তো হবে। এক্ষেত্রে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা একটা চিন্তা করছেন এবং এই চিন্তা হওয়া স্বাভাবিক যে আমাদের যদি রিনিউয়ালের আগে ফর্ম ফিল আপ হয় সেক্ষেত্রে আবার একদিকে বলা হচ্ছে রিনিউয়াল বাধ্যতামূলক, রিনিউয়াল না করা থাকলে ফর্ম ফিল আপ করতে পারবো না, এটা কিভাবে পসিবল? এক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো রিনিউয়াল ম্যান্ডেটরি একটা ব্যাপার, রিনিউয়াল অতি অবশ্যই প্রত্যেক ছাত্রছাত্রীদের করতে হবে। তবে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ আগে হবে, এক্ষেত্রে আপনাদের রিনিউয়াল নিয়ে কোনো অসুবিধে হবে না। রিনিউয়ালের আগে পরীক্ষার ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন, তার কারণ আপনি এই বছর যখন অ্যাডমিশান নিয়েছেন এই বছরের সম্পূর্ণ কোর্স ফিস প্রত্যেকটা বিষয় আপনার কিন্তু ক্লিয়ার রয়েছে এবং আপনি এই বছরের পরীক্ষাটা কিন্তু দেবেন, তার জন্যই পরীক্ষার ফর্ম ফিল আপটা আপনি করবেন বা করতে পারবেন। তাই এই পরীক্ষার ফর্ম ফিল আপের সাথে প্রথম বছরের পরীক্ষার ফর্ম ফিল আপের সাথে আপনার কিন্তু রিনিউয়ালের কোনো সম্পর্ক নেই। রিনিউয়ালটা বাধ্যতামূলক, তবে রিনিউয়ালটা আপনারা করবেন সেকেন্ড ইয়ারের জন্য এবং সেকেন্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করবেন থার্ড ইয়ারের জন্য। আশা করি সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের যে ডাউট সেটা ক্লিয়ার হয়েছে। রিনিউয়াল বাধ্যতামূলক হলেও ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপের সাথে রিনিউয়ালের কোনো সম্পর্ক নেই। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের পরে পরেই কিন্তু এই ফ্রেশ রিনিউয়ালের নোটিশ আসবে। সেক্ষেত্রে অতি অবশ্যই Netaji Class Room থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তখন অতি অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়ালটা করবেন। রিনিউয়ালটা প্রথমে করে নেওয়ার অনেক সুবিধার মধ্যে বিশেষ যে সুবিধা আপনারা পাবেন সেটা হচ্ছে এই এর পরে সেকেন্ড ফেজ কবে দেবে কবে দেবে এইরকম একটা চিন্তার মধ্যে থাকতে হয় না। এর পরেও যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে আপনার ইয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরেই আপনি কিন্তু এই রিনিউয়াল কপি দেখিয়ে আপনি কিন্তু পরের বছরের বইপত্রগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন। আপনার যদি রিনিউয়াল না ক্লিয়ার থাকে সেক্ষেত্রে রিনিউয়ালের সেকেন্ড ফেজের জন্য আপনাকে তো অবশ্যই অপেক্ষা করতে হবে এবং বইপত্র আপনি কিন্তু পাবেন না যতক্ষণ না রিনিউয়ালের মানে রিনিউয়ালটা আপনি ক্লিয়ার করছেন, সেই কপি স্টাডি সেন্টারে দেখাচ্ছেন, আপনাকে কিন্তু বইপত্র দেওয়া হবে না। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো রয়েছে। এখানে যদি কিছু প্রশ্ন থাকে সুপ্রিয় ছাত্রছাত্রী অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দিই এই এক্সাম ফর্ম ফিল আপ করতে কাদের কত টাকা লাগবে। দেখুন ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের ষাট নাম্বারের পেপার এবং সত্তর নাম্বারের পেপার, ষাট নাম্বারের দুটো পেপার আছে, বাদ বাকি পেপারগুলো সত্তর নাম্বারের। এখানে যে অ্যামাউন্ট আপনাকে ধরে রাখতে হবে ষাট নাম্বারের হোক সত্তর নাম্বারের হোক, প্রত্যেকটা পেপারের জন্য আপনার টার্মের পঁচাত্তর টাকা এবং অ্যাসাইনমেন্টের জন্য তিরিশ টাকা, অর্থাৎ প্রত্যেকটা পেপার পার পেপার একশো পাঁচ টাকা করে আপনার কিন্তু আপনাকে পে করতে হবে। এইবারে আপনাদেরকে হিসাব করে নিতে হবে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের আটটা পেপার, এবার প্রত্যেকটা পেপার একশো পাঁচ টাকা করে, তাহলে আটটা পেপারের জন্য আপনাকে কিন্তু পে করতে হবে আপনার আটশো চল্লিশ টাকা। এবার দেখুন আপনার আটশো চল্লিশ টাকা আটটা পেপারের জন্য, কিন্তু এইখানে দুশো টাকা কিন্তু আপনার যে এক্সাম সেন্টার মানে ফি, সেই হিসাবে কিন্তু আপনার দুশো টাকা এর সাথে অ্যাড হবে, অর্থাৎ আটশো চল্লিশ এবং এদিকে দুশো, এই করে কিন্তু ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিন্তু হাজার চল্লিশ টাকার মতো আপনাকে এক্সাম ফর্ম ফিল আপের জন্য পে করতে হবে। এবার ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের দশটা পেপার, সেই হিসেবে একশো পাঁচ টাকা করে আপনাদের দশটা পেপারের জন্য হাজার পঞ্চাশ এবং এর সাথে আরও দুশো, তাই আপনাদের কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের আটটা পেপার, এক্ষেত্রে ফার্স্ট ইয়ারের মতো আপনাদের কিন্তু আটশো চল্লিশ এবং দুইশো, এইভাবে কিন্তু আপনাদের হাজার চল্লিশ টাকা ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের পে করতে হবে। কারণ দেখুন সামনে renewal, exam form fill up, এই সমস্ত খরচগুলো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের রয়েছে। আমার মনে হলো যে এই বিষয়গুলো আপনাদের একটু মনে করে নেওয়া দরকার আছে, কারণ এই অ্যামাউন্টগুলো প্রত্যেকেই যে এক কথায় জোগাড় করে ফেলবে বা কোনো রকম কোনো অসুবিধা হবে না তেমনটা নয়।
কারণ এটা যদি আপনারা না করেন আপনারা অনেক সমস্যার মধ্যে পড়বেন, এটা অবশ্যই করতে হবে। তাই এই সমস্ত অ্যামাউন্টগুলো যেহেতু আমাদের সামনে খরচ রয়েছে, তাই এগুলো জেনে নিয়ে আমরা যদি সেইভাবে একটা হিসেব করে নিই সুপ্রিয় ছাত্রছাত্রী, আমার মনে হয় আপনাদের অনেক সুবিধে হবে। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের যে যে বিষয়গুলো জানানো হলো, যদি এই নিয়ে আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করবেন, আপনাদের রিপ্লাই দেওয়া হবে। যদি সম্ভব হয় সেই বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।